উপস্থিত রয়েছেন অত্র নির্বাচনের সম্মানিত রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন কর্মকর্তা এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছেন এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, সকলকেই জেলা পুলিশের পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমরা আজকে সকলেই, যারা এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন বিভিন্ন পদে, আপনাদের সকলের কথা আমরা শুনেছি এবং আমরা সেগুলো নোট ডাউন করেছি। তো আসলে আমি একটি বিষয় যেটি অনুভব করছি, সেটি আমরা সকলেই জানি যে আপনারা সকলে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন সকলেই প্রত্যাশা করছেন এবং এটি সকলের আকাঙ্ক্ষা। তো আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের যে অনুশাসন, সেটিও কিন্তু আসলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন। আমরা যারা রাষ্ট্রের বা সরকারের পক্ষে আমরা যারা কাজ করছি, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছি, আমরা এটি একটি গণতান্ত্রিক স্বাধীন দেশ এবং আমাদের দেশ ক্রমবর্ধমান উন্নতির দিকে যাচ্ছে, উন্নয়নের দিকে যাচ্ছে। আমরা 2041 সালে যে উন্নত বাংলাদেশের সেই বাংলাদেশ স্বপ্ন দেখছি। তো সেই বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে জনগণের যে আকাঙ্ক্ষা সেটি যেন প্রতিফলন হয় এবং সেটি আসলে আমাদের সরকারের এবং রাষ্ট্রের, জনগণের এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ নির্বাচন কমিশনের সেটি চাওয়া। তো আমরা অতীতেও আমাদের রাষ্ট্রের সকল অর্গান যারা আছে, আমরা জেলা প্রশাসন, জেলা পুলিশ থেকে শুরু করে নির্বাচন কমিশন সহ কনসার্ন সবগুলো ডিপার্টমেন্ট, আমাদের মধ্যকার যে একটি চমৎকার মেলবন্ধন রয়েছে, সে আলোকে কিন্তু আমরা ইতিমধ্যে অনেক নির্বাচন আমরা করেছি এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে অবাধ সুষ্ঠু নির্বাচন করার, সেটি আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি। তো আমরা বিশ্বাস করি এই আগামী দিনে যে 21 তারিখ যেই সদর দক্ষিণ উপজেলায় যে উপজেলা নির্বাচন যেটি হতে যাচ্ছে, সেই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে। আমি আপনাদের পুলিশের পক্ষ থেকে একটি বিষয় বলতে চাই, আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যারের পক্ষ থেকে, সেটি হচ্ছে আমাদের সেদিন দুটি নির্বাচন থাকবে, বরুড়া এবং সদর দক্ষিণে, এবং দুটি নির্বাচনই আমরা সেই ভাবগাম্ভীর্যে এবং আমাদের যে প্রত্যাশা সেটি নিশ্চিত করবার প্রয়াসে, অর্থাৎ একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবার প্রয়াসে আমাদের পর্যাপ্ত পরিমাণে ডেপ্লয়মেন্ট থাকবে সেদিন। আমাদের যে এখানে 55টি কেন্দ্র রয়েছে, 55টি কেন্দ্রেই আমরা পর্যাপ্ত পরিমাণে আমাদের পুলিশের অফিসার এবং ফোর্স মোতায়েন থাকবে। একই সাথে আমাদের মোবাইল টিম এবং স্ট্রাইকিং টিম তারা তৎপর থাকবে এবং আমরা পর্যাপ্ত পরিমাণ মোবাইল এবং স্ট্রাইকিং টিম আমরা সেখানে দিব। ইতোমধ্যে সদর দক্ষিণ উপজেলায় এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিশেষ করে কোনো ধরনের নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের অপরাধ যেন না হয়, এটি নিশ্চিত করবার প্রয়াসে আমাদের কিন্তু থানার যে টিমগুলো রয়েছে তারা তৎপর রয়েছে। একই সাথে আমাদের চেকপোস্ট কার্যক্রম শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে নিশ্চিত আস্থায় রাখতে চাই এবং আপনাদের এটি বলে আমি নিশ্চিত করতে চাই এবং আপনাদের সকলের স্বস্তির জন্য আমরা এটি বলতে চাই যে আমাদের পার্ট থেকে সর্বোচ্চ পরিমাণ এফোর্ট থাকবে। এখানে আমাদের সম্মানিত জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার।